নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা নতুন ধরনের ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা খেতে খুবই ভালো লাগবে। এর সাথে side dish হিসাবে তেমন কিছুই নিতে হবে না। এটা দিয়ে ভাত রুটি দুটোই খুব ভালো লাগবে। এই ডালটাতে আমি বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস এমন ব্যবহার করেছি এবং এমনভাবেই তৈরি করেছি যেটা কিনা অন্যান্য ডালের থেকে সম্পূর্ণ আলাদা। তাই রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। রেসিপিটা স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। এছাড়া এই ডালটা তৈরি করার জন্য আমি বেশ কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি এই ডালটাতে ফুলকপি ব্যবহার করব। এখন শীতকাল, ফুলকপি ডালে দিলে বেশ খেতে ভালো লাগে। আমি আধগানা ফুলকপিকে বেশ বড় বড় টুকরো করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আমি ডালটাতে কড়াইশুঁটি ব্যবহার করব। আধ বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো ব্যবহার করব। 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি করে রেখে দিলাম। রান্নাটা করতে করতে বাকি ইনগ্রেডিয়েন্টস দেখিয়ে দেব। আমি এখানে মাঝারি সাইজের আধ বাটি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়েছি। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। এবার মুগ ডালটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জল দেব এবং প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন প্রেশার কুকারে লিডটা আটকে সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি ময়দা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম, 1/4 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, সঙ্গে দিলাম 1 চা চামচ ঘি। ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মাখিয়ে নেব। যেমন করে আমাদের লুচি পরোটা করবার সময় ময়দাটা মাখতে হয়, ঠিক সেইভাবে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা একটা অন্য সাইডে সরিয়ে দেবো, বাকি কাজগুলো করে নেব। চলুন সবার আগে দেখে নিই ডালটা কেমন সেদ্ধ হয়েছে। ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমরা একটু চেক করে দেখব। ডালটা একেবারে গলে যাবে না, দানা দানা থাকবে, কিন্তু আমি ডালের কাঁটা দিয়েও কিন্তু এটা ঘেটে দেবো না। পরিমাণ মতো জল দিয়ে আমি এখন ডালটা পাতলা করে নেবো। ডালটা কিন্তু বেশ পাতলা করতে হবে। ডালটা কীরকম পাতলা করেছি সেটা আপনারা একটু আন্দাজ করে নেবেন। স্বাদ মতো নুন দিলাম আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ডালটা ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ফুটতে থাকুক, ততক্ষণে বাকি কাজ সেরে নিই। আমি যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম তাকে দুটো লেচি করে নিচ্ছি।
এবার এই ময়দার ডোটা থেকে আমি একটা রুটি মতো বেলে নেব। বেলার জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি। বেলার সময় একটু টেনে টেনে বেলতে হবে। যেমন আমরা লুচি পরোটা করার সময় ময়দাটাকে বেলি, সেইভাবেই এটা বেলে নিতে হবে। এটা থিকনেস খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। রুটি যে এরকমভাবে করি তার থেকে এটা একটু মোটা করতে হবে। একটা ছোট বাটি দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি যাতে সবগুলো একই রকম দেখতে হয়। ময়দাগুলো দিয়ে গোল গোল আকারে সমান সাইজের লুচির মতো আমি বেলে নেব। এবার দেখি ডালটা কীরকম অবস্থায় আছে। ডালটা বেশ ভালোভাবে ফুটে গেছে। যখন ডালটা ফুটে উঠবে তখন আমি এই যে ময়দা থেকে যে আমি লুচি মতো করেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। এগুলো কিন্তু খুব একটা পাতলা করিনি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কীরকম থিকনেস রেখেছি। এই রকমভাবে আমি সব লুচিগুলোই আমি ডালের মধ্যে দিয়ে দেবো। হাই ফ্লেমে এখন আমি এটা ফুটিয়ে নেব। প্রথম অবস্থায় লুচিগুলো ডালের মধ্যে ডুবে থাকবে, তারপর আস্তে আস্তে ভেসে উঠবে। বেশ সময় নিয়ে এই লুচিগুলোকে সেদ্ধ করতে হবে। প্রথম অবস্থায় লুচিগুলো নাড়াচাড়া করব না, তার কারণ যদি প্রথম অবস্থায় নাড়াচাড়া করি তাহলে লুচিগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য এগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। সেদ্ধ হতে মোটামুটি 5 মিনিট মতো সময় লাগবে। সেই জন্য ডালটা আমি পাতলা রেখেছি। পাতলা থাকলে তাহলে ডালের মধ্যে যেরকম সেদ্ধ হবে, আবার ডালটা ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। আমি 1 চা চামচ আদা বাটা দিলাম আর দিলাম 4টে কাঁচা লঙ্কার কুচি। ভালো করে মিশিয়ে নিলাম আর এটা ফুটতে দেব। এবার এক এক করে আমি সবজিগুলো অ্যাড করব। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি আপনারা ভেজেও এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ফুলকপি কিন্তু কাঁচাই ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। ডালের মধ্যে যেরকম লুচিগুলো সেদ্ধ হবে তেমনি কড়াইশুঁটি, ফুলকপি এগুলো কিন্তু সেদ্ধ হবে। সবই আমি এখানে কাঁচা কাঁচা ব্যবহার করেছি। ডালের মধ্যে কাঁচা আদার গন্ধটা ভালো লাগবে, সঙ্গে কাঁচা লঙ্কা, ফুলকপি, মটরশুঁটি এগুলোর তো একটা আলাদা স্বাদই আছে। এছাড়া এর মধ্যে আমি যে ময়দা দিয়ে লুচিগুলো করে এর মধ্যে ব্যবহার করেছি এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের টমেটোর কুচি।
সব কিছু সেদ্ধ হওয়ার পর টমেটোর কুচিটা আমি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ডালটা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাই ফ্লেমেই ডালটা ফুটিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনে পাতার কুচি। এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি ফোড়নের ব্যবস্থা করি। আমি একটা পাত্রে 1 চা চামচ ঘি দিয়েছি। ফোড়নটা আমি ঘিতেই দেব। চাইলে সর্ষের তেল ঘি মিশিয়েও দিতে পারেন। ঘিয়ের ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা, সঙ্গে দিচ্ছি 1 চিমটি গোটা জিরে। এবার দিচ্ছি চিনে বাদাম। এটা ভাজা চিনে বাদাম। গ্যাসের ফ্লেমটা কম করে আমি চিনে বাদামটা ভেজেছি। এটা ভাজা চিনে বাদাম আছে। আর এর মধ্যে আমি 1 চিমটি হিং দিয়েছি, সঙ্গে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো। ভালো করে সব কিছু আমি কম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি আঁচ দিলে এগুলো পুড়ে যেতে পারে। এদিকে ডালটা খুব ভালো করে ফুটে গেছে আর সব সবজি সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ডালটা একটু পাতলা পাতলা রাখতে হবে, না হলে কিন্তু এটা ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে যাবে। ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটা পরিবেশনের জন্য একেবারে রেডি হয়ে যাবে। ডালটা যখন আপনারা তৈরি করবেন, ডালটা একটু পাতলা পাতলা রাখবেন। ডালটা যত ঠান্ডা হবে ততই ঘন হয়ে যাবে। এই ডালটার মধ্যে যেহেতু সবজি, তারপরে এরকম ময়দার লুচি করা রয়েছে, এছাড়া চিনে বাদাম আছে, সমস্ত কিছু মিশিয়ে ডালটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ডালটা ভাতে মাখিয়ে এগুলো দিয়ে মুখে দিয়ে দিয়ে খেতে পারবেন। এগুলো অনেকটা পিঠের মতো স্বাদ পাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।